তদন্তের বিষয় তো তদন্তের বিষয়ে তদন্তকারী এজেন্সি কোথায় যাবে না যাবে তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য হতে পারে না আমরা শুধু চাই এরকম যাতায়াত দৌড়াদৌড়ি তল্লাশি জেরা এগুলো আমরা অনেক দেখছি কিন্তু আমরা চাই এটার কিনারা অর্থাৎ আরজি করে যে জঘন্য ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে আমরাও জাস্টিস চাই কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজকে গ্রেফতার করেছে তো এখন সেই একমাত্র অ্যাকিউজ না সঙ্গে আরও কেউ আছে তো এটা সিবিআই এর হাতে দিন মামলা আছে এবং যত দেরি করানো হচ্ছে যত দেরি হচ্ছে তত বেশি অপপ্রচার ভুয়ো খবর বিরোধীদের উস্কানি এগুলো সুযোগ করে দেওয়া হচ্ছে ফলে আমরা কোথায় কোথায় তল্লাশি হচ্ছে ক জায়গায় যাবে কাকে জেরা করছে এটাই আমাদের কোনো ইন্টারেস্ট নেই মূল বিষয় যেটা ধর্ষণ এবং খুন এখন সিবিআই কোন কেসে গেছে ধর্ষণ এবং খুনে গেছে নাকি আরেকটি যে অন্যান্য অনিয়মের হয়েছে তাতে গেছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয় তো ফলে আমরা আগে ধর্ষণ এবং খুন এর কিনারা অবিলম্বে সিবিআই তারা এবার একটু অধি ইচ্ছে করছে না দেখুন খুব স্বাভাবিক স্বাভাবিক বিষয় তার কারণ হচ্ছে একটা খুব মুখ্যমন্ত্রী বললেন ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার হবে মুখ্যমন্ত্রী বললেন ফাঁসির অনুরোধ দাবি করা হবে কোর্টের কাছে ফাঁসির প্রেয়ার দেওয়ার হবে প্রয়োজনে আমরা সিবিআইকে দিয়ে দেবো কিন্তু তার দু তিন দিনের মধ্যে যখন তদন্ত এগোচ্ছে তখন রবিবার অব্দি অপেক্ষা না করে সিবিআইয়ের হাতে চলে গেল তাতেও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু দিন হয়ে গেল যে কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে একজনকে চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্ট করে সিবিআই এতদিনে তার কিনারা করতে পারছে না ফলে সারা জায়গায় এই ভুয়ো খবর সন্দেহ অবিশ্বাস রাজনৈতিক শকুন্দের গতিবিধি এগুলো সিবিআই দেরির জন্য হচ্ছে ফলে যে মেয়েটি তার বাবা মা যদি অধৈর্য হন এটা স্বাভাবিক ব্যাপার তাদের যন্ত্রণা তাদের কন্যা হারা মন এই অবিলম্বে সিবিআই এর এই তদন্তটা কনক্লুড করে কারা দোষী বা কে দোষী বলে কোর্টকে চার্জশিট ফাইল করে দেওয়া উচিত সাতাশ তারিখের অভিযান অরাজনৈতিক সংগঠন যারা বলছেন তারা মিথ্যা কথা বলছেন আমরা ধরে ধরে এই অরাজনৈতিক সংগঠনে ছাত্র সমাজ বলে যারা এই আবেদন করছেন তাদের প্রত্যেকের ছবি এবং পরিচয় আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন সমর্থকরা কর্মীরা নেতারা প্রকাশ করে দিয়েছেন এটা বিজেপি এবং তাদের শাখা সংগঠনগুলো প্রমোট করছে তারা আপনি বলুন এরা কোন যুক্তি মামলা করছে সুপ্রিম কোর্ট তদন্ত হচ্ছে হাতে আর যাবে বলছে নবান্ন যারা বারো ঘন্টার মধ্যে একজন দোষীকে অ্যারেস্ট করেছে যে কেউ বুঝবে এটা অরাজকতা তৈরি করার চেষ্টা বলে শুধু এটা বিজেপি প্রমোট করছে তাই নয় এর সঙ্গে সিপিএম এর সঙ্গে কংগ্রেসের একাংশ এর সঙ্গে অন্য কিছু বিরোধী সরকার শক্তি অরাজকতা তৈরির জন্য এই সাতাশ তারিখটা গন্ডগোল তৈরি করার একটা ছক করছে মামলা সুপ্রিম কোর্টে তদন্ত সিবিআইতে যাবে বলছে নবান্ন বলছে দাবি এক দফা এক ইস্তফা চাই কোন দিন কোথায় বানতলা ধানতলা বিরাটি থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের কোন মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছেন উন্নাও হাতরাস গুজরাট থেকে শুরু করে সেদিনকার ওড়িশা থেকে উত্তরাখণ্ড মহারাষ্ট্র গতকালের আসাম কোন বিজেপি মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছেন দাবি এক দফা এক উই ওয়ান্ট জাস্টিস কালপ্রিটস শুড বি হ্যাং এটা হওয়া উচিত তার বদলে দাবি এক দফা এক ইস্তফা চাই তদন্ত করছে সিবিআই যাচ্ছে নবান্ন তো গন্ডগোল করার চেষ্টা west bengal পুলিশ আজকে একটা পোস্ট করেছে facebook এবং twitter তারা মনে করছেন যে সাতাশ তারিখ একটা অশান্তি হতে পারে এবং তারা regret প্রকাশ করেছেন যে সাতাশ তারিখ UGC NET পরীক্ষা রয়েছে সাতাশ তারিখ বার্তা দেওয়া হয়েছে পরীক্ষা রয়েছে গন্ডগোল করার চেষ্টা করছে আমরা আমরা বিভিন্ন সূত্র থেকে এগুলো চেক করা দরকার চেক করা দরকার নজরদারি দরকার এখানে গন্ডগোল করার জন্য বাড়তি পুলিশের পোশাক তৈরি করা হয়েছে যাতে পুলিশকে ভুলভাবে তুলে ধরা যায় পুলিশের পোশাক দিয়ে গুন্ডারা অপকৃত করবে অন্য রাজ্য অন্য জেলা থেকে বিশেষ গ্রুপ এখানে ঢোকানো হচ্ছে ট্রেনে করে ঢুকছে বাসে করে আসছে গাড়ি করে ঢুকেছে ফলে এখানে কড়া নজরদারি দরকার ড্রোন থেকে শুরু করে সমস্ত রকম এটা শুধুমাত্র বাংলায় এনআরকি তৈরি করার জন্য অরাজকতা তৈরি করার জন্য কোনো কোনো শক্তি

তিনি বা তার আইনজীবীরা বলতে পারবেন এ ব্যাপারে দল কোন মন্তব্য করতে যাবেনা আমরা শুধু এইটুকু বলছি তদন্ত তদন্তের মতো হবে নিরপেক্ষ তদন্ত হোক যদি কোথাও কোনো অনিয়ম থাকে একশো বার ধরা হোক কিন্তু সেটা গোটা জিনিসটাই যেন স্বচ্ছ নিরপেক্ষতার সঙ্গে হয়ে থাকে